অবশ্যই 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 ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। এখন বলেন, এক ভরি স্বর্ণের দামই সত্তর হাজার টাকা, আলগা টাকা যদি হয় দশ হাজার তো আশি হাজার টাকা হইল, আলগা টাকা যদি হয় পাঁচ হাজার তাহলেও তো পঁচাত্তর হাজার টাকা হলো। এই মা, এই মহিলা কোরবানি ওয়াজিব, মহিলার উপরে, এই বিবির উপরে কোরবানি ওয়াজিব। আমাদের সমাজে আপনার এটা নিয়ে প্রচন্ড গাফলতি, গাফলতি, খবরই নাই, খবরই নাই। তাহলে মনে রাখতে হবে সাড়ে সাত ভরি স্বর্ণ, এই কথাটা মহিলাদের মধ্যে অনেকে জানে, আবার ফেঁস লাগাই লাগবো যে শুনছি যে সাড়ে সাত ভরি স্বর্ণ হইলেন। হ্যাঁ, শুধু স্বর্ণ, আপনার কাছে জমা কোনো টাকা নাই, আপনার কাছে অতিরিক্ত কোনো রূপা নাই, আছে শুধু কি, তাহলে ওই মহিলার উপরে আপনার সাড়ে সাত ভরি স্বর্ণ হইতে হবে। কিন্তু স্বর্ণ আছে, রূপা আছে, স্বর্ণ আছে, টাকা আছে, তাহলে দুইটা স্বর্ণের হিসাব না, রূপার হিসাব। সাড়ে বাউন্ন ভরি রূপার যেই দাম, ওই দাম সমপরিমাণ যদি হয় তাহলে ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। এটা খুব দরকার, আমি এটা গুরুত্ব দিলাম। আমি প্রত্যেক বছর কোরবানি আসলে এটা বলি, বেশি গুরুত্ব দিয়া বলি। আমাদের সমাজে দুইটা বিষয় মনে রাখবেন। এক নাম্বার বিষয় হলো মহিলার কথা হলো, এটা বললে মহিলা বলবে, ওমা আমি তো বেটার ঘরে থাই, হে বেটা বাজার করে আনলে রান্ধি ভাত খাই, আমি আমি কোত্থেকে দিব কোরবানি? অর্থাৎ কোরবানির ব্যাপারে বললে উনি আটফল ছেড়ে দেয়, ওনার আর কোনো বুদ্ধি শুদ্ধি নাই। কিন্তু আপনার গহনা, অলংকার, powder, fair and lovely, makeup, ইন্ডিয়ানটা আমেরিকানটা, ওইটা কোন বুদ্ধিতে কিনতে হবে, জামাইরে কেমনে প্রেসার দিয়া লইতে হইব, এটার বুদ্ধি উনি সব কিছু জানে। এক্ষেত্রে ঘরে খানা বন্ধ, কথা বুঝেন না? রান্দা আপনার ভাত রাঁধতে কইছে, দেরি করে লাইছে, তরকারি এক আইটেম নাম চারে, মানে হ্যাঁ রান্দার বেলায় আইয়া তো লম্বা লম্বা কইতে আরো, কিন্তু একটা সাধারণ কত জিনিস কিনা দিতে কইছি এটা তো পারো না। এটা এটা তো আপনি বুঝলেন যে এটা কেমনে কোন লাইনে জামাই বেটারে প্রেসার দিতে হয়, এটা তো সিস্টেম বালায় জানেন। তো এই সিস্টেম জানলে এটা বুঝবেন না কেন? দুনিয়ার জন্য যদি আপনি কৌশল জানেন তো আখিরাতের জন্য জানবেন না কেন? আপনার ইবাদত এটা, আপনার বিধান এটা মা, আপনার উপরে ফরজ এটা, ওয়াজিব, আপনার উপরে শরীয়তের বিধান, আপনি গুনাহগার হবেন। এজন্য নিয়ম হলো যে মহিলার উপরে কোরবানি ওয়াজিব। যদি সে স্বামীর থেকে টাকা নিয়া কোরবানি দিতে পারে কোনো মানা নাই, ছেলের থেকে টাকা নিয়া দিতে পারে তাহলে মানা নাই, না হলে তাকে তার স্বর্ণের থেকে কিছু অংশ বিক্রি করে হলেও তাকে কোরবানি দিতে হবে। প্রয়োজনে আপনি শুধু খাসি দেন, প্রয়োজনে আপনি ছোট গরুতে, আপনি তিন লাখ টাকার গরুর মধ্যে শরিক দেওয়ার কি দরকার? আপনি পনেরো হাজার টাকার, আপনি চোদ্দ হাজার টাকার, ষোলো হাজার টাকার একটা খাসি কিনা কি দেন, কোরবানি দেন। আপনার বিধান, আপনার মাসআলা, আপনার হুকুম আল্লাহ আদায় হয়ে গেল। পনেরো হাজার টাকারে আপনি বড় মনে করেন না, পনেরো হাজার টাকা বেশি টাকা না, কিন্তু আপনার নেকিটা কেমন হবে? পনেরো হাজার টাকা বহু মহিলার আপনার ঈদের কেনাকাটা তার চাইতে বেশি।
বেশি কিনা বলে? বহু মহিলা, বহু মহিলা আপনার এই স্বর্ণের জিনিস থাকার পরেও এরপরে শুধু ইমিটেশন, অর্থাৎ সিটি গোল্ড, সিটি গোল্ডের আলগা এগুলো কিনছো কি লেগা, এটি আমি তুইয়ে রাখো লেগা, আচ্ছা যাক তুইয়ে রাখো বাবুরে, চিন্তাই না যাও। তো ইমিটেশনের যে জিনিসগুলো আলগা কিনছে সেগুলো পনেরো হাজার টাকার চাইতে বেশি। তাহলে পনেরো হাজার টাকা দিয়ে একটা খাসি পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে মা, বোন, বিবি, আপনি আপনার স্বামীকে যদি আলগা টাকা ব্যবস্থা করতে নাই পারেন, আপনি আপনি যেভাবে হোক পনেরো হাজার টাকা মিলান, ষোলো হাজার টাকা মিলান, একটা খাসি জবাই করে যে আমার বিধান এটা, আমার শরীর। আর যদি কোরবানির গরুতে শরীক দিতে পারেন দিবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এ ব্যাপারে গাফলতি করা, এ ব্যাপারে খামখেয়ালি করা ঠিক না। এটা আমার আজকে মূল কথা। দুই নম্বর কথা হলো আমাদের পুরুষরা তারা এটা মহিলাদেরকে বলেও না, স্বীকারও করে না। ভিতরে এটা শুনাইতেও রাজি না, বোঝেন না। ফিতরা দিয়ে লাইছে, কিন্তু ফিতরা দেয়, কারণ হলো হ্যাঁ ফিতরা দিছি কেন, ফিতরা তো যদি মাইকিং করেও দেয় তো তো সত্তর আশি টাকা, অসুবিধা কি, এটা শিক্ষাটা দিলে কি, বুঝছেন না কথা? এটারে কোম্পানিগঞ্জ করে মাইজ বরাবর বাস স্টেশন হেনে খেলাইয়া দিলে অসুবিধা কি? কারণ হলো এটা তো ঘরের সদস্য ছয় জন, তো এখানে যদি সত্তর আশি টাকা একশো টাকা করেও দেয় ছয়শো টাকা শুধু, তো ছয়শো টাকা বড় আওয়াজে দিলে কি আর ছোট আওয়াজে দিলে কি? এই জন্য ফেতরা দিতে আপত্তি নাই, কিন্তু কোরবানির ক্ষেত্রে উনি জানে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার কমে হবে না, এই জন্য এটা আলাপ না করাই ভালো। এই জন্য মহিলারে বলছে সবকিছু তুমি বুঝতে না, ভাত রান্ধতে লইছো ভাতে রান্ধো, হ্যাঁ বেডিত মানুষ এত দিকে নাক গলাইও না। এই আমরা বলার পরেও যদি মহিলারা বলে তখন দেখবেন অনেক পুরুষ বলবো আ নতুন নতুন হুজুর আইয়া এরকম বহুত কিছু করবো, মারতো না চাই এটি ঝামেলা, নতুন নতুন হুজুর আছে ফেতনা আছে বহুত মুখী, বুঝতে না, না ওটা বুঝছে, ওটা বিড়ি খাই না তুমি বুঝছো বালাটা ডাকাত কোথাকার, হুজুরে বুঝছে না আমরা বুঝছি না, এবারটা বুঝছে ওটা বিড়ি খায় এবারটা বুঝছে বালাটা। এই কারণে মা আমি গুরুত্ব দিলাম, খোলামেলা ভাঙ্গা বললাম। আমি ইচ্ছাই আমার এটা আসলে তবিয়ত, স্বাভাবিকভাবে আমি অনেকটা রাগ ঢাক করে বলি না, ওই কৌশল করে বলি না কথা, যেটা বলা দরকার এটা খোলামেলা বলি বুঝার জন্য। তাহলে মহিলারা, আপনাদের অধিকাংশ মহিলার উপরে আপনাদের কাছে টাকা আছে, অধিকাংশ মহিলার কাছে বর্তমান সময়ে স্বামী, ছেলে, বাবা, ভাই তারা টাকা দেয়, তাই ওইগুলা মা বোনরা জমা করে রাখে। তাহলে স্বর্ণ এবং টাকার কারণে আপনাদের উপরে কোরবানি ওয়াজিব। আজকের থেকে ফিকির করেন, আগামী দশ তারিখ আল্লাহ চাহে তো কোরবানি, আজকে হলো বিশ তারিখ, আরো বিশ দিন আছে। আপনি ফিকির করেন আজকের থেকে যে যেভাবে হোক আপনারা আপনাদের কোরবানি আদায় করবেন। হ্যাঁ, কোনো মহিলা যদি এমন হয় আসলেই তার কাছে কোনো জমা টাকা নাই এবং তার কাছে রূপা নাই, শুধু কিছু স্বর্ণ আছে, তাইলে অসুবিধা নাই, আপনারটা আপনি দিয়েন না। কিন্তু যদি স্বর্ণ রূপা থাকে অথবা স্বর্ণ টাকা থাকে, তাহলে অবশ্যই স্বর্ণ রূপা টাকা দুইটা মিলাইলেই বিয়াল্লিশ হাজার টাকা আইসা পড়বে। কেমন? স্বাভাবিকভাবে মহিলাদের কাছে আগে ছিল স্বর্ণ সামান্য, মহিলারা আজ থেকে তিরিশ বছর আগে মা বোনরা ওনাদের বিয়ে হইতো একটা, আমাদের দেশে বলতো একটা ছোট্ট তাবিজের মতো, ছোট্ট কদ্দুর স্বর্ণ কোমরের মধ্যে বান্ধা, তাগি তাগি মানে কালো যে কাইতন, এটার মধ্যে কদ্দুর স্বর্ণ বান্ধা দিয়া স্বর্ণের একটা তাবিজ, স্বর্ণের একটা ছোট্ট কিছু, এটাই বিয়ের স্বর্ণ, মানে কদ্দুর দেওয়ান। কিন্তু এখন স্বাভাবিক মহিলাকেও দুই চার পাঁচ ভরি, দুই ভরি, তিন ভরি স্বর্ণ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। আমি আমার জীবনে যে কয়বার হজ উমরায় গেছি, যে বেরিয়ে গেছি আমগো কাফেলার মধ্যে সব গিয়া এক একজনের দেখি জেদ্দা গিয়া গিয়া তিন লাখ ছয় লাখ টাকা আপনার ছয় লক্ষ টাকার স্বর্ণ কিনছে। এইবারও দেখছি রমজান মাসের উমরায়, অথচ উমরার এই সফরের মধ্যে আপনার ওই পাঁচশোটা আরে একশো রিয়াল বা পঞ্চাশটা রিয়াল দান করার জন্য বা দশটা রিয়াল, ওইটা হলে টাকা নেই, কিন্তু জিদ্দা যাইয়া স্বর্ণ কেনার টাকা আছে। আল্লাহ মাফ করে দেন। অতএব আপনাদের মা বোনদের জন্য জরুরি মাসআলা এটা, এই জন্য আমি এটা বললাম। পুরুষদের জন্য কোরবানির ক্ষেত্রে আরো অনেক গুরুত্বপূর্ণ মাসআলা আছে। একটা মাসআলা মহিলাদেরকে আরো একটা মাসআলা শুনাই, সেটা হলো যেই ঘরে বড় বড় পাতিল আছে, এই যে বিয়ের অনুষ্ঠানে বড় অনুষ্ঠানে রান্ধে এরম পাতিল যেগুলো স্বাভাবিক নিত্য প্রয়োজনীয় রান্না বান্নার কাজে ব্যবহার হয় না, এই বড় পাতিল। দুই নম্বরে উন্নত মানের বিছানা যেগুলো আলগা সিলিং এর মধ্যে ফেলাইয়া রাখছে, এটি লাগে না, কামে লাগে না আপনার এরকম। এরপরে গদি, এরপরে যে ঘরে টেলিভিশন, টেলিভিশন আছে, যে ঘরে বিয়াল্লিশ হাজার টাকা মূল্যের টেলিভিশন আছে, এলসিডি, এলইডি, হ্যাঁ এই সেপডামোর টেলিভিশন যেটা, এটার দাম যদি বিয়াল্লিশ হাজার টাকার ঊর্ধ্বে হয়, এই টেলিভিশন থাকার কারণে কোরবানি ওয়াজিব। হ্যাঁ, এবার বুঝুনি এমন কথা আর চোদ্দ গোষ্ঠী শুনছে কেউ? হ্যাঁ, কেন না? কারণ কি? কারণ হলো টেলিভিশন নিত্য প্রয়োজনীয় প্রয়োজনের অংশ নয়। অতএব মাসআলা হলো কোরবানির ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে না। কোরবানির মাসআলা হলো নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত যা।